আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইলের ক্ষতিকর আলো থেকে আপনার চোখকে রক্ষা করবেন। আমরা সবাই জানি যে মোবাইলের মধ্যে যে আলোটা আসে সেটা যদি আমরা অলওয়েজ তাকিয়ে থাকি বা মোবাইল ইউজ করে থাকি, আমাদের কিন্তু চোখের আস্তে আস্তে অনেক প্রকারের ক্ষতি হয়ে থাকে, যেগুলো হয়তো আমরা সাময়িক বুঝতে পারি না, কিন্তু পরবর্তীতে বোঝা যায়। তো আমরা বেসিক্যালি একটা মানুষ মিনিমাম 5 ঘন্টা তো মোবাইল ইউজ করেই থাকি। তো এই মোবাইলের আলোটা কিন্তু আমাদের চোখের অনেক ক্ষতি করতেছে। তো সেগুলোকে কিভাবে রক্ষা করব একটা সফটওয়্যারের মাধ্যমে, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো মোবাইলের আলোর যে ক্ষতিটা সেটা হয়তো বা দিনের বেলা একটু কম হয়, যেহেতু বাইরের আলো থাকে। বাইরের আলো থাকার কারণে মোবাইলের ডিসপ্লে এবং বাইরের আলো সে একটা কম্বিনেশন হয়ে থাকে, যার কারণে আমাদের চোখের উপর তেমন কোনো প্রভাব পড়ে না। যদি না আমরা রাতের বেলায় মোবাইল ইউজ করি, তাহলে মোবাইলের ব্রাইটনেসের কারণে, আলোটার কারণে যেটা আমাদের চোখের মধ্যে ডাইরেক্ট ফোকাস করে এবং আমাদের চোখের ক্ষতি হতে পারে। তো সেজন্য আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করবো যেটার মাধ্যমে লাইটের আপনি এই যে কন্ডিশনটা আপনি নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার চোখের তেমন সমস্যা করবে না, যদিও হয় কিঞ্চিত হবে আর কি। তো আমরা একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবো যেটার নাম হচ্ছে night mode অ্যাপ্লিকেশন। আমরা আমাদের মোবাইলটাকে night mode ভার্সনে ইউজ করতে পারবো রাতের বেলা, যাতে করে আমাদের চোখের ক্ষতিটা একটু কম হয়। NIGHT এতটুকু লিখবেন, MODE, just night mode লিখলে আপনার অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। আর এটা দেখেন আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, 4.4 রেটিং পয়েন্ট এবং 100,000 ডাউনলোড। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন আপনার নাইট মোডের জন্য। বিশেষ করে যখন আমরা রাতের বেলা আপনারা দেখতে পাবেন যে আমরা ডিসপ্লের এই যে যেটা এখানে ব্রাইটনেসের সিস্টেম, এটা যদি আমরা অটোতে রাখি তখন কিন্তু দেখা যাবে কি রাতের বেলা একটু খুব খারাপ লাগে চোখের মধ্যে আপনার। এটা যদি বেশিক্ষণ রাতে আপনি মোবাইল ইউজ করেন আপনার ঘুমও না আসতে পারে, তো এরকম হয়। তো আপনি যদি এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন, একদম যদি আমরা ব্রাইটনেসটা কমিয়ে দিই তাহলে একটু অন্যরকম লাগে। তো আপনি ব্রাইটনেসটা বাড়া অবস্থায় আপনি চাইলে এটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনার চোখের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে নিতে পারবেন। আপনার চোখের জন্য যেটা ভালো লাগে সেটা আপনি এই সফটওয়্যারটার মাধ্যমে আপনি মোবাইলের কালারটা করে দিতে পারবেন। তো আমি এটাকে জাস্ট সিম্পলি ওপেন করব। ওপেন করার পর ঠিক এরকম একটা অপশন আসবে, যেমন কি নাইটের মতো। আমি এটাতে ক্লিক করলে দেখেন এখানে আমার মোবাইলটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনি চাইলে কোন কালারের মধ্যে দিবেন, যেমন কি রেড কালারের মধ্যে বা এই কালারের মধ্যে। তো আপনি চোখের সাথে যেটা আপনার ভালো লাগে, যদি ব্ল্যাকের মধ্যে দিতে চান তাও দিতে পারেন। তো আমি এই কালারের মধ্যে দেবো, আমার এই কালারের মধ্যে সবচেয়ে বেশি বেটার ভালো লাগে। তো এখান থেকে আপনার এই যে ইন্টেন্সিটিটা বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে, কমিয়ে দিতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। এখানে আমি 36-এর মধ্যে রেখে আমার কাছে 34টা বা 35-এর মধ্যে ভালো লাগে। তারপর এখানে স্ক্রিন ডিমটা আপনি চাইলে বাড়িয়েও দিতে পারেন। যেমন কি দেখা যাচ্ছে কি আমাদের মোবাইলের ডিসপ্লের আমরা আলো কমালে ঠিক এতটুকু কমাতে পারি না, কিন্তু এটার মাধ্যমে স্ক্রিন ডিমটা বেশি করা যায়। তো এটা আপনার 20 থেকে আমি 18-র মধ্যে রাখি। এরপর এটা আপনার মোবাইলে কিন্তু আপনি অটোমেটিক্যালি ক্রিয়েট সেট করে দিতে পারেন। যেমন কি আমি এখানে একটা টাইম সেট করে দিলাম, রাত 10টায় আমি ঘুমাতে যাই, তখনই কিন্তু মোবাইল ইউজ করে থাকি। তো রাত 10টায় দিলাম, আমি এখান থেকে রাত 10টা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, আমি PM select করব, দেন ওকে ক্লিক করলাম। তারপর এখানে এটা বন্ধ হবে কখন, সকাল মনে করুন 7টার সময়। তো এতটুকু আপনি টাইম সেট করে দিতে পারেন। যদি টাইম সেট করে দেন এটা অটোমেটিক্যালি সেই 10টার সময় আসলেই লাইটটা এরকম ডিম হয়ে যাবে, একদম মানে অন্ধকার টাইপের হয়ে যাবে, আপনার চোখের আর ক্ষতি করবে না যদি আপনি মোবাইল ইউজ করেন। এই যে দেখেন এখান থেকে আপনি এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখন আমাদের কাজ শেষ। দেখেন আমাদের মোবাইলের এই যে কালার কোয়ালিটিটা এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেটা আপনাদের হয়তো আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না ভিডিও টিউটোরিয়ালে। আর এটা এখান থেকে আপনি অন অফ করতে পারেন। এখানে যখন ক্লিক করবেন এটা অফ হয়ে যাবে, আর এখান থেকে ক্লিক করলে এটা অন হয়ে যাবে। আর এখানে আপনার টর্চও আছে, আপনি চাইলে টর্চও ইউজ করতে পারেন। তো ওভারঅল আপনার চোখের জন্য অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন হবে। আপনার চোখের সাথে আপনি অ্যাডজাস্ট করে আপনি আপনার মোবাইলটা ইউজ করতে পারবেন। আশা করি আপনার চোখের ক্ষতিও কম হবে এই সফটওয়্যারটা ইউজ করলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।